তার একটা টাকা ছিল। আমি অশিক্ষিত বলবো না, নিরক্ষর, কোনদিন চণ্ডী পাঠ করতে তিনি পারেননি, কিন্তু তার আকুলতা ব্যাকুলতা প্রেমের কাছে মাটির মা কালী মৃন্ময়ী চিন্ময়ী হয়ে ধরা দিয়েছে, মা তাকে দেখা দিয়েছে। বিএ পাস বিবেকানন্দ সেই ঈশ্বর তত্ত্ব জানবার জন্য তার সঙ্গে করেছিল গুরু শিষ্য সম্বন্ধ। ভাবেন, যে মানুষটি এক অক্ষরও লেখাপড়া জানে না, সেই মানুষটির কাছে তৎকালীন সময়ের বিএ পাস নরেন দত্ত গেছে। আমি সমস্ত একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব। তাহলে তার সাধনা লব্ধ এমন একটা সম্পদ তার মধ্যে আছে, যে সম্পদের কাছে কোনো সম্পদ ঠাই নাই, সবাই হার মেনে গেছে। হরিবল হরিবল। একটা লেংটি পরা সাধু বসে থাকে গাছতলায়, কত রাজা মহারাজারা গিয়ে তার চরণ ধুলি। এই ধনের অন্বেষণ সবাই করুন। পার্থিব ধন টাকা কড়ি ভাইরে, অর্থ সম্পদ বিষয় বাড়ি।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কৃষ্ণ ধনে যার ভরা হৃদয়ে, ভাইরে সে যে বড় ধনী কামায়ে, তার সঙ্গে কার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় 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 সারা বিশ্বময়।
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে,
প্রেম সাগরে ভেসে ভেসে,
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হও না তুমি উজিরি রাজা ভাই রে, হও না তুমি, হও না তুমি উজির রাজা, ওই শ্মশান ঘাটে একই সাজা। বুঝবে তখন কেমন মজা হবে ভস্ময়।
হায় হায় হবে সময়।
এসব দেখে শুনে জ্ঞান হলো না,
দেখে শুনে জ্ঞান হলো না।
এত দেখে শুনে জ্ঞান হলো না, অধম অসীম রইল ঘোর মায়া।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হরি হরি বল, হরি বল, হরি বল।
কে বা গরিব বোঝা বড় দায়।
মন একবার হরি বল, নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল ভব সংসারে। যেজন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই বলি মন রসনা তেজে বিষয়ে বাসনা, কেলে সোনার উপাসনা করো সার। আরেকটু বাড়া। ওই যে হরি দীন বন্ধু পাইলে তার কৃপা বিন্দু, হ্যাঁ ভবসিন্ধু সেদিন হবি পার। যাক মনশিক্ষা করে শেষ, মূল বক্তব্যে করি প্রবেশ। আমি যোগানন্দ গোস্বামী সভ্য সবাধার। প্রেমানন্দের জবাব দিতে বাসনা আছে আমার চিতে, তাই আগে করো জোরে সবার শ্রীপাদ পদ্মে করি নমস্কার। টোনটা বাড়াবে না কখনো, টোনটা বাড়লে ওই চিকচিক শব্দটা হবে, লিকেজ হয়ে যাবে, তুমি ভলিউম তুলতে পারবে না। তাহলে আমি বারবার বলেছি, তুমি শোনোনি। আছেন যত ভক্তবৃন্দ, আপনাদের দিতে আনন্দ, শুনতে এসেছেন কাব্য ছন্দ। আজকে গুরু শিষ্যের হবে আলাপন। প্রথম প্রশ্ন করেছে দান, যিনি ব্রজের কৃষ্ণ ভগবান, তিনি হলেন শচীর নন্দন। তাহলে যে কৃষ্ণ বৃন্দাবনে ছিল, সে যখন গৌর হয়ে এলো, আমার কাছে খুলে বলো গুরু সে কৃষ্ণ বলে কাঁদে কি কারণ?
এইবার তার জবাব দিতে বাসনা আছে আমার চিতে, আপনারা সুধী সাথে করিবেন শ্রবণ। তবে আমরা দাঁড়ায় সভাতলি ছন্দে ছন্দে যে কথা বলি, আমাদের এই ছন্দগুলি টোন কমালেই ভলিউম বাড়াবা, টোনটা কমিয়ে দিলে ভলিউমটা কমে যাবে। আমাদের এই ছন্দগুলি মুখস্থ কিন্তু নয়। দাও, গানের সময় খুব কষ্ট করে গান করেছি, তুমি চেপে দিয়েছিলে, দাও সাউন্ড দাও। এরকম করবে না, আমি গান গাইতে পারবো না কিন্তু। হ্যালো, কেন আমার গানটাকে মেরে দিলে তুমি এইভাবে? সাউন্ডটাকে দাও, আরো দাও, আউটে দাও, ভলিউমটা এক দাও, টোনে না। হ্যালো, হ্যাঁ, আর হাত দেবে না, যাও তুমি বাইরে চলে যাও, আর লাগবে না তোমাকে। ওই জায়গা থাকলেই শুধু বোতাম টিপতে ইচ্ছে করবে তোমাকে। আমি তোমাকে বারবার করি মানা, আর তুমি মেশিনে হাত দিও না। আমি না বলা পর্যন্ত ওটা টাচই করবা না। ওই যে টোনটা বেশি আছে একটু, দেখেছো দেখেছো, টোনটা একটু কমাও। জয় রাধে, টোনটা একটু কমাও, টোনটা, এইটা টোন কমালে, এইটা তুমি টোন কমালে, তাহলে তো আমার ওখানে গিয়ে ঠিক করতে হয় না। আমি আটচল্লিশ বছর গান করি বাবা। হ্যালো, ভলিউমটা দাও, টোনটা কমাও, তোমার মাইকেরও সুনাম হবে, আমিও গান গাইতে পারবো, বোঝো না কেন? জয় রাধে। বা এই তো কত সুন্দর মালামাল তোমার, সব ভালো। জয় রাধে। এইবার চুপ করে থাকেন সবে, তার প্রত্যেকটা প্রশ্নের জবাব হবে। কৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন, যিনি সকলের প্রাণের কেন্দ্র আমার কৃষ্ণ বরেন্দ্র, সুরেন্দ্র ইন্দ্র, যাকে শ্রদ্ধা করে জানে বিশ্ববাসীগণ, সেই কৃষ্ণ প্রেম করেছিল রাধার সনে মধুময় বৃন্দাবনে। কিন্তু কৃষ্ণ প্রেম করতে গিয়ে রাধার কাছে হার মানল যখন, এই এই জায়গাটা বোঝার বিষয়। যিনি সর্বশক্তিমান কৃষ্ণ সারধার, এমন কোন প্রেম ছিল শ্রী রাধার যে তার কাছে মানতে হলো হার। এর বিচার করে ব্যাসদেব করেছে লিখন। কি চারটি শব্দ ব্যবহার করে লিখে দিয়েছে কলম ধরে, কৃষ্ণ কেন রাধার কাছে প্রেমে গেল হেরে। এইবার শোনেন নারী নর, সে প্রেম কি প্রেম? অহৈতুকী, অকামনা, রাগাত্মিকা, বেদাতীত। অহৈতুকী বলে কারে? আত্মস্বার্থর হেতু থাকে না যে প্রেমের ভিতরে। সাধারণ মানুষ যে প্রেম করে, প্রেম আমরা বলি যারে, এই প্রেমের ভিতরে উভয়ের উভয়ের কাছে কিছু আকাঙ্ক্ষা থাকে সর্বক্ষণ। সে আকাঙ্ক্ষার কথা জানেন বিজ্ঞ শ্রোতা, ওটা আমি ব্যাখ্যা করে আর বলবো না সবার সদন। তাহলে অহৈতুকী কারে কয়? রাধারানী নিজের সুখের আকাঙ্ক্ষা বিবর্জিতা সর্বদাই, আত্মসুখের তরে কখনো ভালোবাসেনি শ্রীকৃষ্ণের। অকামনা কাকে বলে দিয়েছে পরিচয়, বলছে অন্যান্য অভিলাষিত শূন্য জ্ঞান কর্মদানাবৃত আনুকূল্যেন কৃষ্ণানুশীলনং ভক্তির উত্তমা। কাম আছে কামনা শূন্য, সে কাম কৃষ্ণ সেবার জন্য, তাইতে রাধা ধন্য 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 মধুর বৃন্দারণ্য। রাধা প্রেমের দায় রাধা কৃষ্ণকে সুখ দেবার তরে বাঁশরীর সুর শোনার পরে গভীর নিশীতে কৃষ্ণের কাছে হয়েছে উদয়। ঋষভের রা ধৈবতের ধা, তাই নিয়ে কৃষ্ণের বাঁশি সাধা, বাঁশিতে বলে রাধা রাধা, আর রাধা রানী সেই বাঁশির সুরে ধায়। তাহলে অকামনা বলে কারে? কাম থাকে প্রতিটি জীবের ভিতরে, সেই কামের কামনায় রাধারানী কৃষ্ণকে চায় তাহা কভু নয়। এই পার্থিব জগতের মানুষ যারা কাম পিপাসার জন্যই নারী পুরুষ পুরুষ নারীকে চায় তারা, কিন্তু রাধারানীর প্রেমের ধারা সে কাম চরিতার্থের তরে যায় না কৃষ্ণের গোচরে। এই জন্য তাকে অকামনা বলে কলম ধরে করেছে লিখন। আর কি একে বলে রাগাত্মিকা প্রেম। রাগাত্মিকার কথা বলতে গেলে জানেন যত জ্ঞানী দলে রাগাত্মিকা কারে বলে? যে আমার বন্ধুর সুখের তরে আমি এমন কর্ম করতে পারি তাতে যদি আমি যাই নরক পুরী, তার জন্য কোনো বেদনা নাই আমার অন্তরে। প্রমাণ নিয়ে যান। একদিন নারদ মুনি হাতে নিয়ে বীণাখানি একদম উলঙ্গ অবস্থায় কৃষ্ণের কাছে দাঁড়াইয়ে দুই বাহু বাড়াইয়ে কৃষ্ণকে ভক্তিপূর্ণ প্রণাম জানায়। কৃষ্ণচন্দ্র ডেকে বলে, নারদ, এই বয়সে এইভাবে কেন উলঙ্গ হয়ে এসে দাঁড়ালে? নারদ বলেছে, তাই হে কৃষ্ণচন্দ্র, তুমি আমার সাধনার কেন্দ্র, তোমার কাছে আমি একটা কথা জানাই। বৃন্দাবনের সখী যারা উলঙ্গিনী হয়েছিল, তারা যখন স্নান করতে যমুনা বক্ষে তারা নেমেছিল, শোনো কৃষ্ণ গিরিধারী, তুমি হরণ করে তাদের পরনের শাড়ি, তুমি বৃক্ষের ডালে চড়েছিলে কৃষ্ণ নীলদল। এইবার বলেছিলে তাদের ধারে, যদি ভালোবাসো আমারে, তাহলে ওই অবস্থায় উঠে এসো যমুনা নদীর পাড়ে। তারা উলঙ্গিনী হয়ে সবাই লজ্জা ঘৃণা ভয়ে তেজিয়ে যখন ওই যমুনার পাড়ে উঠিয়া দাঁড়ায়, তারা উলঙ্গিনী হলো বলে তুমি কৃষ্ণ নীল দলে তাদের বড় ভক্ত বলো সর্বদাই। আমারও অন্তরে আছে ভাবো, আমিও কাপড় খুলে ল্যাংটা হয়ে আজ তোমার কাছে দাঁড়াইয়ে বড় ভক্তের সার্টিফিকেট নেব। কৃষ্ণ মনে মনে ভাবে তাই সর্বনাশ, কোথায় ব্রজের গোপিনী আর কোথায় নারদ মুনি, একে একটু শিক্ষা না দিলে তো হবে না। তাই বলে, নারদ, আমি কৃষ্ণ শ্রীমাধব, তোমাকে একটা সার্টিফিকেট আমি দেব, কিন্তু আমার কথা মানো। আমি তো তোমার জগৎ পাতা, আমার হঠাৎ হয়েছে মাথা ব্যথা, আমার জন্য তুমি একটু মাথা ব্যথার ওষুধ আনো। নারদ তখন ডেকে বলে, বলো কৃষ্ণ নীল দলে, কি ওষুধ হলে তোমার মস্তক বেদনা হয় অপনোদন? কৃষ্ণ ডেকে বলে, তাই অন্য ওষুধের কাজ নাই, যে কোনো ভক্ত ভক্তার চরণ ধুলি আমার শিরে করো অর্পণ। নারদ মুনি ডেকে বলে, এখন চরণ ধুলি আনতে গেলে যাওয়া যায় না তো উলঙ্গ হয়ে বসন খুলে। বলে, কৃষ্ণ নট বড়, তাহলে আপাতত বসনখানা পরো। নারদ মুনি বসন ধরে অমনি নিজে বসন করে বিনাখানা নিয়ে করে করিল গমন। প্রথম গেল কৈলাসে, গিয়ে দাঁড়ায় কালীর সকাশে। কালীর পাশে করে নিবেদন, ওমা কালী, তোমাকে মহাবৈষ্ণবী সবাই বলে, তাই এসেছি তোমার চরণ তলে, দাও মা তোমার।